নতুন পোশাকে আইনশৃঙ্খলা বাহিনী, শুধু ইউনিফর্মই নয়, মানসিকতায়ও পরিবর্তনের তাগিদ। চালু টার্মিনাল বিদেশিদের হাতে ছেড়ে দেয়া নিয়ে আপত্তি, লালদিয়া ও পানগাঁও হস্তান্তর চুক্তিতে অসঙ্গতি। ইসির সাথে আজ সংলাপে বসবে বিএনপি, জামায়াত, এনসিপি সহ বারো দল। প্রবাসীদের জন্য পোস্টাল ভোটের অ্যাপ উন্মোচন। পঞ্চাশ বছর ধরে মৌলিক অধিকার বঞ্চিত রংপুরের চরাঞ্চলের মানুষ, নির্বাচন ঘিরে ভাগ্য বদলের আশা তাদের। ষোলো মাস বেতন ভাতা পান না মহাখালীর কমিউনিটি ক্লিনিকের কর্মীরা, দুই সপ্তাহের আন্দোলনেও মিলছে না সুফল।
দুই কোটি টাকার আমরা পুরস্কার ঘোষণা করেছি।
বছরের শুরুতে পুলিশ, র্যাব ও আনসারের পোশাক পরিবর্তনের যে ঘোষণা এসেছিল, বছর শেষে বাস্তবায়ন হলো তা। তবে প্রাথমিকভাবে শুধু পুলিশকেই পরতে দেখা গেছে নতুন পোশাক। অন্য বাহিনীর ক্ষেত্রে আরও সময় লাগবে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। তবে পোশাক পরিবর্তনের সাথে সাথে মানসিকতারও পরিবর্তন আনতে হবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। ফয়সাল হোসেনের রিপোর্ট।
গেল বছরের জুলাই আগস্ট গণঅভ্যুত্থানের উত্তাল সেই দিনগুলিতে ছাত্র জনতার ওপর নির্বিচারে গুলি চালায় পুলিশ, র্যাবসহ আইনশৃঙ্খলা বাহিনীর বহু সদস্য। প্রাণ যায় প্রায় চোদ্দশো মানুষের। এরপর থেকেই যেন সাধারণ মানুষপটে আতঙ্ক হয়ে দাঁড়ায় পুলিশ বা র্যাবের পোশাক। এমন প্রেক্ষাপটেই নতুন সরকার দায়িত্ব নিয়ে সিদ্ধান্ত নেয় ইউনিফর্ম পরিবর্তনের। অবশেষে মাসখানেকের মধ্যেই যা পেয়ে যাবে পুরো বাহিনী। তবে কথা রয়েই যায়, শুধু কি পোশাক বদলালেই বদলে যাবে এত বছরের গড়ে ওঠা পুলিশের আচরণ? সাথে রয়েছে অবৈধ বাণিজ্যের শঙ্কাও।
পোশাক পরিবর্তন করে পুরো পুলিশকে একেবারে ভালো পুলিশে পরিণত করার মতো যদি প্রত্যাশা কেউ করেন, সেটি সরকার হোক অথবা পুলিশ সংস্কার কমিশনের সাথে যারা আছেন তারাও যদি সেটা প্রত্যাশা করেন, বাংলাদেশের বাস্তবতায় সেই প্রত্যাশা খুব একটা বেশি জনমানুষের আশা পূরণ করবে না।
মূল পরিবর্তনটা হলো পোশাকের ভিতরের মানুষটা, না এই পোশাকের কারণ এই মানুষটাই তো গুলি করে, এই মানুষটাই আবার ভালো সেবা দেয়।
ইতোমধ্যেই ঢাকার দায়িত্বরত অনেকেই গায়ে তুলেছে নতুন ইউনিফর্ম। তাদের প্রত্যাশা শুধু পোশাকেই নয়, মন মানসিকতাও বদলাবে বাংলাদেশ পুলিশ।
আমরা একটা পেশাদার বাহিনী, সরকার আমাদের জন্য যখন যেরকম পোশাক নির্ধারণ করবেন আমরা সেই পোশাকে আমরা স্বাচ্ছন্দ্য বোধ করি এবং এটা আমাদের সার্বিক কর্মকাণ্ডে আমার মনে হয় ইতিবাচক প্রভাবই রাখবে বলে আমি বিশ্বাস করি। হিসেবে
প্রথম পর্যায়ে রাজধানীতে দায়িত্বরত পঁচাত্তর হাজার পুলিশ সদস্যকে দেয়া হবে নতুন পোশাক।
এটা সরকার ফিউচার, যে কোনো নতুন কিছু আমরা স্বাগত জানাচ্ছি এবং এটা অবশ্যই আমাদের।
Faisal Hossain, channel twenty four, Dhaka.
জাতীয় নির্বাচনের আগে আনসারের জন্য প্রায় সতেরো হাজার শর্ট গান কেনা হবে বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। সচিবালয়ে এক বৈঠক শেষে তিনি আরও জানান, চল্লিশ হাজার নয়, নির্বাচন সামনে রেখে কিছু কম বডি ক্যামেরা কেনা হবে।
আগামী নির্বাচনে মাঠ পর্যায়ে নিরাপত্তা জোরদার করতে নানা পদক্ষেপ নিচ্ছে সরকার। আগেই জানা গিয়েছিল ভোট কেন্দ্রের জন্য কেনা হবে বডি ক্যামেরা। চল্লিশ হাজার বডি ক্যামেরা কেনার সিদ্ধান্ত হলেও সে সংখ্যা এখন কমিয়ে আনা হচ্ছে।
আমি কোনো আজকে কোনো
সচিবালয় সরকারি ক্রয় সংক্রান্ত এবং অর্থনৈতিক বিষয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠক শেষে অর্থ উপদেষ্টা জানান, স্পর্শকাতর এলাকার জন্য বডি ক্যামেরা কেনার পরামর্শ দেওয়া হয়েছে।
ওরা বডি ক্যামটা আসবে এবং ওরা কিন্তু ন্যাশনাল ইস্যুতে আসবে বডি ক্যাম অ্যাম্বিশন যে বডি ক্যামেরা সে শুধু সেন্সিটিভ যেসব জায়গা আছে ওইখানে আমি আমরা সাজেস্ট করেছি। ইনফ্যাক্ট স্বরাষ্ট্র মন্ত্রণালয় সাজেস্ট করেছি আমরা সব জায়গায় বডি ক্যাম দিয়ে তো ইস্যু করতে পারবো না, এগুলো মনিটর করার ব্যাপার আছে, ছবি আসবে, এটা অ্যাকশন নিতে হবে তো। অতএব সেন্সিটিভ যে জিনিসগুলো ওরা ইলেকশন কমিশনের সাথে আলাপ করে ওই তারা এসে রিটার্নিং অফিসারকে ওগুলো সংখ্যাটা কমবে। আমি কত কমবে এখন বলবো না, যখন প্রপোজালটা আসবে তখন আপনি জানতে পারবেন।
নির্বাচনের আগেই আনসারের জন্য কেনা হচ্ছে প্রায় সতেরো হাজার শটগান। তিনি জানান, আগের তুলনায় সাশ্রয়ী দামে এ অস্ত্র কেনা হবে।
প্রায় সতেরো হাজার ওদের শর্ট গান কিনতে হবে আনসার ভিডিপির জন্য, মানে এটা অনেক পুরনো হয়ে গেছিলো এবং যেই আমরা দরে পেয়েছি এটা বেশ সাশ্রয়ী মূল্যে এটা ইসে হয়েছে, ওটা আমরা অ্যাপ্রুভ করেছি।
এক কোটি ই পাসপোর্টের জন্য নতুন করে বরাদ্দ দেওয়ার সিদ্ধান্ত হয় এদিনের বৈঠকে।
তারপরে সড়ক অ্যাজ ইউজুয়াল সড়ক আগে ওরা বলছে সার্বিকভাবে ভালো, ই পাসপোর্টের চাহিদা আছে তো সেটা তাড়াতাড়ি করে আমরা করবো। মানে document
Swapnil Shahriar Shishir, channel twenty four, Dhaka.
এটা।
একের পর এক চট্টগ্রাম বন্দরের টার্মিনাল পরিচালনা কিংবা নির্মাণের দায়িত্ব তুলে দেয়া হচ্ছে বিদেশিদের হাতে। এক্ষেত্রে চুক্তিগুলোর অস্বচ্ছতা এবং কঠোর গোপনীয়তা নিয়ে উঠছে নানা অভিযোগ। অবশ্য বিদেশি বিনিয়োগে নতুন টার্মিনাল নির্মাণকে স্বাগত জানালেও চালু থাকা টার্মিনালের দায়িত্ব বিদেশি অপারেটরদের হাতে ছেড়ে দেওয়াকে অযৌক্তিক বলছেন বন্দর ব্যবহারকারীরা।
চট্টগ্রাম বন্দরের টার্মিনাল অপারেশন বা নির্মাণের দায়িত্ব বিদেশিদের হাতে দেওয়ার প্রক্রিয়া শুরু হয় গেল সরকারের সময়। দুই হাজার তেইশ সালে প্রথম এমন চুক্তি হয় পতেঙ্গা কন্টেইনার টার্মিনাল পিসিটি পরিচালনার জন্য সৌদি প্রতিষ্ঠান আরএসজিডির সাথে। সে ধারাবাহিকতায় অন্তর্বর্তী সরকার গেল সোমবার লালদিয়া টার্মিনাল নির্মাণ ও পরিচালনা ডেনমার্কের এপি মুলার আর চালু থাকা পানগাঁও টার্মিনাল পরিচালনার দায়িত্ব দেয় সুইজারল্যান্ডের মেডলগকে।
P P P felt like a very high-tech, high-quality engine put in the wrong chassis in this country. But we are about to change that.
আগামী মাসের মধ্যে বন্দরের ব্যস্ততম ও সর্বাধুনিক টার্মিনাল এনসিটির পরিচালনায় চুক্তি হওয়ার কথা আরব আমিরাতের ডিপি ওয়ার্ল্ডের সাথে। বন্দর ব্যবহারকারীরা নতুন টার্মিনালে বিদেশি বিনিয়োগকে স্বাগত জানালেও আপত্তি তুলছেন চালু টার্মিনাল হস্তান্তর নিয়ে।
খালি জায়গা আমাদের মিরসরাই পর্যন্ত বহু জায়গা আছে, এখানে আরো দশটা বিশটা পোর্ট দেন, আমার আমরা সাধুবাদ জানাবো।
এক্সিস্টিং যেটা আমাদের রক্তক্ষরণের টাকা দিয়ে তৈরি করা হয়েছে, এটাকে দেশবাসীর জন্য রাখেন। পিপিপিতে দেন অথবা জি টু জিতে দেন, আপনি খালি জায়গা দিয়ে দেন, ওরা করুক, ওরা করে ইনভেস্টমেন্ট করুক, কর্মসংস্থান বাড়বে।
এর মধ্যে লালদিয়া ও পানগাঁও হস্তান্তর নিয়ে দুটি চুক্তি সম্পাদনে অবিশ্বাস্য দ্রুততা, বেশ কিছু অসঙ্গতি এবং নিয়ম লঙ্ঘনের অভিযোগ উঠেছে। তাই ভবিষ্যৎ চুক্তিও বর্তমানের ধারাবাহিকতায় হলে সংকট ঘনীভূত হবে বলছেন এই বিশ্লেষক।
আমাদের যারা স্টেক হোল্ডার তাদের সঙ্গে একটু যদি আরও বেশি বেশি করে তাদেরকে ইনভলভ করে তাদের সঙ্গে আলাপ আলোচনার মাধ্যমে তাদের মতামত যাচাই করে যদি চুক্তিগুলো করা হয়, ওই চুক্তিগুলো যদি কোনো রকম ট্রান্সপারেন্সির অভাব না থাকে এবং দেশের স্বার্থটাকে প্রাধান্য দিয়ে দেশের স্বার্থ কোথাও ক্ষুণ্ণ হচ্ছে কিনা বা এখন আমি সুবিধা ভোগ করছি ভবিষ্যতে আমি কোনো অন্যরকম কোনো সমস্যায় পড়ে যাব কিনা, সেটা চিন্তা করে সিদ্ধান্ত করে নিতে হবে।
তার মতে, দেশের স্বার্থ ক্ষুণ্ণ হয় এমন স্পর্শকাতর তথ্য গোপন রেখে সাধারণ বিষয়গুলো জনগণের সামনে উপস্থাপন করা সম্ভব, না হলে জনমনে বাড়বে বিভ্রান্তি।
ঘরে বসে থাকেন, কাউকে দেবেন না।
Fakhrul Islam, channel twenty four, Chattogram.
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে বিএনপি, জামায়াত, এনসিপি সহ বারোটি রাজনৈতিক দলের সাথে আজ বসবে নির্বাচন কমিশন। রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে সভাপতিত্ব করবেন C E C A M M Nasir Uddin. সকাল সাড়ে দশটা থেকে দুপুর সাড়ে বারোটা পর্যন্ত জামায়াতে ইসলামী, বাংলাদেশ মাইনরিটি জনতা পার্টি, ইনসানিয়াত বিপ্লব, এনসিপি, গণসংহতি আন্দোলন ও জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলনের সাথে সংলাপে বসবে ইসি। দুপুরের সেশনে বিএনপি, বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপি, গণ অধিকার পরিষদ, নাগরিক ঐক্য, বাংলাদেশ রিপাবলিকান পার্টি বিআরপি ও বাংলাদেশ সমাজতান্ত্রিক দল বাসদ মার্ক্সবাদী নতুন দলের সাথে মতবিনিময় করবে কমিশন। এর মধ্য দিয়ে চার দিনে মোট আটচল্লিশটি দলকে আমন্ত্রণ জানালো নির্বাচন কমিশন। প্রবাসীদের ভোটের মাধ্যমে গণতন্ত্রের ভিত্তি আরও শক্তিশালী হবে বলে মনে করেন সিইসি। দেশের নির্বাচনী ইতিহাসে প্রথমবারের মতো প্রবাসীদের জন্য পোস্টাল ভোটের অ্যাপ উন্মোচন অনুষ্ঠানে একথা বলেন A M M Nasir Uddin. বলেন, প্রবাসীদের জন্য ভোটার অ্যাপ গণতন্ত্রের ক্ষেত্রে অনন্য সংযোজন। এদিকে এনসিপি সহ দুটি রাজনৈতিক দলকে চূড়ান্ত নিবন্ধন দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে ইসি।
রেজিস্ট্রেশন সম্পন্ন করার পরে আপনাকে পুনরায় অ্যাপটি লগ ইন করতে হবে।
দীর্ঘদিনের দাবি পূরণ হলো প্রবাসীদের। বিশ্বের যে কোনো প্রান্ত থেকে মোবাইল ফোনের মাধ্যমে দেয়া যাবে নিজের মূল্যবান ভোট।
পরবর্তী প্রতিটি পদক্ষেপের নির্দেশনা অনুযায়ী সফলভাবে সঠিক তথ্য প্রদানের মাধ্যমে।
ইনস্টল থাকতে হবে পোস্টাল ভোট বিডি অ্যাপ।
কৃত প্রতীক। এখন আপনার কাছে থাকা ব্যালট পেপারটিতে আপনার পছন্দের।
রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে এই অ্যাপের উদ্বোধন করেন প্রধান নির্বাচন কমিশনার। শুধু প্রবাসী বাংলাদেশি ভোটাররাই নয়, নির্বাচনী দায়িত্বে নিয়োজিত ব্যক্তি, নিজ ভোটার এলাকার বাইরে কর্মরত সরকারি চাকরিজীবী এবং কারাবন্দী ভোটাররা নিবন্ধনের মাধ্যমে পোস্টাল ব্যালটে ভোট দিতে পারবেন।
অ্যাপ উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান নির্বাচন কমিশনার বলেন, প্রবাসীদের ভোটের মাধ্যমে গণতন্ত্রের ভিত্তি হবে আরও শক্তিশালী, যা নির্বাচনী ইতিহাসে নজির সৃষ্টি করেছে।
আজকের এই উদ্বোধনের মাধ্যমে আমরা কেবল একটি অ্যাপ অ্যাপ চালু করছি না, আমরা একটি নতুন অধ্যায় সূচনা করছি। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি এই উদ্যোগ বাংলাদেশের গণতন্ত্রকে আরও শক্তিশালী করবে আর আমাদের প্রবাসী নাগরিকদের রাষ্ট্রের সঙ্গে বন্ধনকে আরও গভীর করবে।
এর আগে ইসির সিনিয়র সচিব জানান, এনসিপি সহ দুটি দলকে নিবন্ধন দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে কমিশন। এছাড়া একত্রিশ অক্টোবর পর্যন্ত যাদের বয়স আঠারো হয়েছে তাদের নিয়ে হালনাগাদ করা হয়েছে ভোটার তালিকা।
মোট ভোটারটা হচ্ছে বারো কোটি ছিয়াত্তর লক্ষ পঁচানব্বই হাজার একশো তিরাশি। বাংলাদেশ সমাজতান্ত্রিক দল মার্ক্সবাদী এবং জাতীয় নাগরিক পার্টি এনসিপির বিষয়ে কোনো মতামত, বিরূপ মতামত পায়নি। সেজন্য কমিশন সিদ্ধান্ত নিয়েছে যে জাতীয় নাগরিক পার্টি এনসিপি এবং বাংলাদেশ সমাজতান্ত্রিক দল মার্ক্সবাদী এই দুটোকে নিবন্ধন এ পর্যায়ে দেওয়া হবে। আর বাংলাদেশ আম জনগণ পার্টির বিষয়ে যে আপত্তিগুলো এসছে সেগুলো পর্যালোচনা করে পরবর্তীতে সিদ্ধান্ত দেওয়া হবে।
এছাড়া পুনর্বিবেচনায় আনা হয়েছে সাত দলের নিবন্ধনের বিষয়। Ashraful Alam Akash, channel twenty four, Dhaka.
রংপুরের গঙ্গাচড়া, পীরগাছা ও কাউনিয়া উপজেলার বিস্তীর্ণ চরাঞ্চলে লক্ষাধিক মানুষ শিক্ষা স্বাস্থ্যের মতো মৌলিক সুবিধা থেকে বঞ্চিত। গত তেপ্পান্ন বছরে নানা সরকার এলেও খুব বেশি সুবিধা পায়নি চরাঞ্চলের মানুষ। অথচ এসব চরে প্রায় কোটি কোটি টাকার ফসল উৎপাদন করে রংপুরের অর্থনীতিকে চাঙ্গা রেখেছেন কৃষকরা। আগামী নির্বাচনে তারা এমন জনপ্রতিনিধি বেছে নিতে চান যারা কৃষকের দুঃখ দুর্দশা লাঘবে কাজ করবেন।
খরস্রোতা তিস্তার পানিপ্রবাহ আর দেখা মেলে না। দুকুল ভাসানো কয়েক কিলোমিটারের তিস্তায় এখন পানি আছে পঞ্চাশ মিটারও কম অংশে। চর থেকে প্রতিদিন জেলা বা উপজেলা সদরের মূল ভূখণ্ড যাতায়াতে এখনও হেঁটেই চলতে হয়।
এইখানে তো আগে থেকেই যে কত কি এই যে কষ্টের মধ্যে যাওয়া ইসে হয়, চরের মধ্যে ওপাশে জমা জমি দিতে।
অনেক কষ্ট, আপনাকে এটা ভাষায় বলতে বলা যাবে না যে এভাবে কষ্ট হয়, এটা ভাষায় প্রকাশ করা যাবে না।
শুরু হয়েছে শুষ্ক মৌসুম। রংপুরের গঙ্গাচড়া, পীরগাছা ও কাউনিয়া উপজেলার উপর দিয়ে প্রবাহিত তিস্তার বুক জুড়ে জেগে উঠেছে সাতষট্টিটি বালুচর। উর্বর পলি ও দোআঁশ মাটিতে এখন কৃষকের দম ফেলবার ফুরসত নেই।
শুধু কাউনিয়ায় জেগে ওঠা তিস্তা নদীর সতেরোটি চরে উৎপন্ন হয় প্রায় বিশ কোটি টাকার ফসল, কিন্তু ন্যূনতম নাগরিক সুবিধা বঞ্চিত এসব অঞ্চলের মানুষ। চরঢুসমারা এলাকার একমাত্র প্রাথমিক বিদ্যালয় দুই বছরের বেশি সময় ধরে তালাবদ্ধ। কোনো শিক্ষক এই চরে পা না রাখায় শিক্ষার আলো বঞ্চিত অন্তত দুই শতাধিক শিশু।
স্কুলটা দীর্ঘ দুই বছর হলে তালা ঝুলানো আছে, তা আমাদের বাচ্চা কাচ্চা খুবই কষ্ট হচ্ছে।
একটা শিক্ষার মান এই যে বঞ্চিত হইতেছে, একটা বিরাট একটা জিনিস। এই জিনিসগুলোর দিকে আমার আপনারা একটু খেয়াল রাখবেন।
শিক্ষা, স্বাস্থ্যের মতো মৌলিক সুবিধা থেকে বঞ্চিতদের দুয়ারে আবারও কড়া নাড়ছে নির্বাচন।
এবার ভেবে চিনতে তারপরে ভোটটা দেবো, কারণ ওই যে ভোট নেওয়া শেষ হলে তখন আর খোঁজখবর রাখে না।
এবার যাই দেশের জন্য ই করবো তাকে দেবো।
মাঠের ফসল যখন ঘরে তুলছে কৃষক, তখন ভোটের ফসল তুলতে সম্ভাব্য জনপ্রতিনিধিরা চরাঞ্চল চষে বেড়াচ্ছেন সকাল সন্ধ্যা।
বাংলাদেশের সব কিছুর মধ্যে একটা পরিবর্তন আসছে। আমরা পরিবর্তনশীল বাংলাদেশ দেখতে চাই, আমরা দুর্নীতিমুক্ত বাংলাদেশ দেখতে চাই, আমরা বৈষম্যহীন একটা বাংলাদেশ দেখতে চাই।
তিস্তার উপরে আরও একাধিক ব্রিজ হওয়া দরকার বিভিন্ন পয়েন্টে। হ্যাঁ, তো এগুলো মূলত রংপুর এলাকার একটা মৌলিক বিষয় আর কি। তো এগুলোর ব্যাপারে আমরা কথা বলছি।
রংপুরের তিন উপজেলার চরাঞ্চলে এবার নতুন ভোটার লক্ষাধিক, যার অধিকাংশই তরুণ। শহর থেকে চল্লিশ কিলোমিটার দূরে তিস্তাপাড়ের এই জনপদের অধিবাসীর সংখ্যা ছয়শোর কিছু বেশি। রাজনীতির জটিলতা এসব কৃষিজীবী মানুষের মাঝে খুব বেশি নেই। প্রত্যাশা শুধু এতটুকু, নতুন জনপ্রতিনিধি যারা নির্বাচিত হবে তারা যেন এই চরাঞ্চলের মানুষের জীবনমানের উন্নয়নে উদ্যোগী হন। Ijaz Soumik, channel twenty four, Rangpur.
যশোরে বইছে ভোটের হাওয়া, সর্বত্র দেখা মিলছে নেতাদের ব্যানার ফেস্টুন। নানা প্রতিশ্রুতি নিয়ে গণসংযোগে ব্যস্ত প্রার্থীরা। নতুন নেতৃত্বের কাছে বন্দর, যানজট, মাদক, সন্ত্রাস, ভবদহ জলাবদ্ধতা সহ নানা সমস্যার সমাধান চান নাগরিকরা। যশোর থেকে তৌহিদুর রহমানের রিপোর্ট, ছবি তুলেছেন ইমরান হোসেন।
দেশের সবচেয়ে বড় স্থলবন্দর বেনাপোল আমদানি রপ্তানির অন্যতম এই প্রবেশদ্বার ভূমিকা রাখছে দেশের রাজস্ব ভাণ্ডার মজবুতে। কিন্তু এখানকার ব্যবসায়ীদের অভিযোগ, এক সময় যে বন্দরের উপর ভরসা করে অর্থনীতি এগিয়ে যেত, দিনকে দিন অচল হচ্ছে তা। তাই আসছে নির্বাচনে তাদের চাওয়া, যশোর এক আসনের অন্তর্ভুক্ত এই বন্দরটি যেন আবারও ঘুরে দাঁড়ায়।
এই বেনাপোল বন্দরটা শান্তিপূর্ণভাবে ব্যবসা করতে পারে, কেউ কোনো হয়রানির শিকার না হয়।
ভারত এবং বাংলাদেশের সরকারি পর্যায়ে আমাদের উভয় দেশের আন্তরিকতার অভাবের কারণে ব্যবসা বাণিজ্য কমে গেছে।
আগে দু চারশো টাকা ইনকাম হতো প্রত্যেক লেবারের, দু তিনশো চারশো টাকা হতো। এখন বর্তমানে যে দাঁড়িয়ে গেছে পরিস্থিতিটা, আমাদের একশো টাকা ইনকাম করা অনেক দায় হয়ে যাচ্ছে।
এইখানে যেভাবে সাতশো উপজেলা যেটা ছিল, এটা টোটালি সন্ত্রাসের জনপদ ছিল। আমি একটা মুক্ত করতে চাই।
এখানে একটা পঞ্চাশ বেডের হাসপাতাল যদি আমরা করতে পারি, তাহলে আশা করা যায় মানুষের স্বাস্থ্যের সুবিধা মানুষ পাবে।
শুধু বন্দর নয়, ভবদহ জলাবদ্ধতা, স্বাস্থ্যসেবা, কৃষিপণ্য সংরক্ষণ, যানজট, বেকারত্ব, জেলার এসব সমস্যা দীর্ঘদিনের। তাই কেবল শুধু প্রতিশ্রুতি নয়, বাস্তবায়নও করতে হবে।
নতুন বন্দোবস্তের রাজনীতিতে আগামী প্রজন্ম কেউ বাধার সম্মুখীন হবে না, ওই ধরনের একটা রাজনীতি ব্যবস্থাপনা আমরা চাই।
যশোরকে একটা মাদকমুক্ত এবং সুন্দর একটা সমাজ যাতে তারা উপহার দেয়।
আমরা চাই যে মেডিকেল হসপিটালটা যত দ্রুত হোক উদ্বোধন হয়ে যাক, ওখানে রুগী ট্রান্সফার হোক, রুগী দেখা হোক।
এদিকে বিএনপি ও জামায়াত নেতাদের অভিযোগ, বিগত সরকারের অবহেলায় যশোরের বুনিয়াদী উন্নয়ন স্থবির হয়ে আছে। সুযোগ পেলে বন্দর আধুনিকায়ন ও স্বাস্থ্যসেবার উন্নয়নের পাশাপাশি জলাবদ্ধতা নিরসনে আশ্বাস এই নেতাদের।
এই অঞ্চলের মানুষের সাথে কথা বলে এটা নিজের থেকে কিছু করা না, অর্থাৎ ভুক্তভোগী মানুষগুলোর সাথে কথা বলে একটা স্থায়ী সমাধানের সূত্র খুঁজবার আমরা চেষ্টা করব।
যশোরকে এইভাবে চাঁদাবাজ মুক্ত করতে পারি, সন্ত্রাস মুক্ত করতে পারি, দুর্নীতিমুক্ত করতে পারি। অনেক ইনভেস্টার আছে যারা এখানে ইনভেস্ট করবে, সেই ইনভেস্টের মাধ্যমে অনেক কর্মসংস্থান হবে।
যশোরের ছয়টি আসনে এবার ভোটার সংখ্যা প্রায় সাড়ে চব্বিশ লাখ। এর মধ্যে নতুন ভোটারের সংখ্যা এক লাখ ছয় হাজার আটত্রিশ জন। Touhidur Rahman, channel twenty four, Jessore.
ইন্টারপোলের মাধ্যমে শেখ হাসিনা ও আসাদুজ্জামান কামালকে ফেরানোর প্রক্রিয়া শুরু করেছে প্রসিকিউশন। তাদের চাওয়া ইন্টারপোলের রেড অ্যালার্ট। অন্যদিকে শেখ হাসিনার দুর্নীতি মামলায় বাকি আর এক ধাপ। দুদক আইনজীবী বলছেন, প্লট দুর্নীতি প্রমাণ হলে চোদ্দ বছরের সাজা হবে।
জুলাই হত্যাযজ্ঞে শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের মৃত্যুদণ্ডের রায়ের পরদিন একেবারেই ভিন্ন দৃশ্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। অনেকটাই নির্ভর প্রসিকিউশন ও ট্রাইব্যুনাল। মঙ্গলবার সকালে রায়ের কপি সরকারের সংশ্লিষ্ট দপ্তরগুলোতে পাঠানো হবে বলা হলেও বিচারক অসুস্থ থাকায় তার সই হয়নি। রায়ের পরদিন প্রসিকিউশন জানায়, শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের সাজার বিষয়টি পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে ইন্টারপোলকে জানানো হবে।
গ্রেফতারি পরোয়ানার বদলে একটা কনভিকশন ওয়ারেন্ট, এই কনভিকশন ওয়ারেন্ট বা সাজার পরোয়ানা মূলে আমরা তার বিরুদ্ধে আরেকটি ইন্টারপোলে নোটিশ জারির জন্য আবেদন করব থ্রু ফরেন মিনিস্ট্রি। এটা আমরা করব এবং এটার কাজ অলরেডি আমরা শুরু করেছি।
এদিকে শেখ হাসিনার বিরুদ্ধে প্লট দুর্নীতি মামলার বিচার একেবারেই শেষ পর্যায়ে। এ মাসের শেষে রায় ঘোষণা করবেন বিচারিক আদালত। অভিযোগ প্রমাণ হলে চোদ্দ বছর জেল হবে শেখ হাসিনার।
সর্বোচ্চ সাজা চারশো নয় ধারা হচ্ছে যাবজ্জীবন, যেটা চোদ্দ বছর সাজা। আর দুদক আইনে যে প্লট দুর্নীতি করছে সেটার জন্য তার সাত বছরের সাজা হবে এবং তার যে প্লট অবৈধভাবে নিয়েছেন সেটা বাজেয়াপ্ত, সরকারের অনুকূলে বাজেয়াপ্ত হয়ে যাবে এবং সরকার রাজউকের কাছে এটা চলে যাবে।
প্লট জালিয়াতিতে শেখ হাসিনা ও তার পরিবারের বিরুদ্ধে ঢাকার আদালতে ছয়টি মামলা বিচারাধীন। এর মধ্যে টিউলিপ সিদ্দিকীর মামলাও রয়েছে।
Masudur Rahman, channel twenty four, Dhaka.
মৃত্যুদণ্ডের রায়ের পর শেখ হাসিনাকে ফেরত চেয়ে ভারতকে এখনও চিঠি দেয়নি বাংলাদেশ। তবে নোট ভার্বাল পাঠানো হতে পারে বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের সাথে আলাপকালে তিনি আরও জানান, নোট ভার্বাল দেয়া হলেও ট্রাইব্যুনালের রায়ের কপি পাঠাবে না পররাষ্ট্র মন্ত্রণালয়। এর আগে একাধিকবার শেখ হাসিনাকে ফেরত চেয়েছে বাংলাদেশ, যদিও তাতে সাড়া দেয়নি ভারত। মৃত্যুদণ্ডের রায়ের পর আবার শেখ হাসিনাকে ফেরত চাওয়ার দাবি উঠেছে সব মহলে। কার্যক্রম নিষিদ্ধ এবং নির্বাচন কমিশন নিবন্ধন স্থগিত করায় আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিতে পারবে না, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস একথা জানিয়েছেন। বাংলাদেশ সফররত নেদারল্যান্ডসের আন্তর্জাতিক সহযোগিতা বিষয়ক উপমন্ত্রী প্যাসকেল গ্রোটেনহুইসের সাথে সাক্ষাতের সময় ডক্টর ইউনূস জানান, আগামী নির্বাচন অবাধ সুষ্ঠু করতে সরকার অঙ্গীকারবদ্ধ। জবাবে ডাচ উপমন্ত্রী বলেন, মাত্র কয়েক মাসে নির্বাচনের চমৎকার প্রস্তুতি নিয়েছে অন্তর্বর্তী সরকার। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এ সাক্ষাতে বাণিজ্য, বিনিয়োগ, প্রযুক্তি, তরুণ ও নারী উদ্যোক্তাদের জন্য সামাজিক ব্যবসা তহবিল গঠন সহ দ্বিপাক্ষিক সহযোগিতা বাড়ানোর বিষয়ে আলোচনা হয়। দীর্ঘ ষোলো মাস ধরে বেতন ভাতা না পাওয়ায় কমিউনিটি ক্লিনিকের community health care provider C H P এর ছশো বাষট্টি কর্মীর আন্দোলন অব্যাহত রয়েছে। বকেয়া বেতনের দাবিতে রাজধানীর মহাখালীর বিএমআরসি ভবনে কমিউনিটি ক্লিনিক স্বাস্থ্য সহায়তা ট্রাস্ট কার্যালয়ে অবস্থান কর্মসূচি পালন করছেন তারা। জিনিয়া কবির সূচনা রিপোর্ট।
বেতন নেই প্রায় দেড় বছর। নানা জায়গায় ধর্ণা দিয়েও কাজ হয়নি। বাধ্য হয়েছেন কাজ বন্ধ রাখতে। বেছে নিয়েছেন আন্দোলনের পথ। একদিন দুদিন নয়, দু সপ্তাহে গড়িয়েছে কমিউনিটি ক্লিনিকের কমিউনিটি হেলথ কেয়ার প্রোভাইডার সিএইচসিপিদের আন্দোলন। রাজধানীর মহাখালীতে বিএমআরসি ভবনে কমিউনিটি ক্লিনিক স্বাস্থ্য সহায়তা ট্রাস্টের ব্যবস্থাপনা পরিচালকের রুমের সামনে টানা অবস্থান করছেন সিএইচসিপিরা।
আমার বাড়ি থেকে কমিউনিটি ক্লিনিকের দূরত্ব প্রায় দশ কিলোমিটার, যেটার অটো ভাড়া যাতায়াত আমার একশো টাকা লাগে, তাহলে মাসে আমার চব্বিশশো টাকা লাগে। আমি এই টাকাটা কোথা থেকে পাবো? আজ অবধি চব্বিশের জুলাই থেকে আজ অবধি আমাদের প্রায় ষোলো মাস বেতন হচ্ছে না, কোনো আমলাতান্ত্রিক জটিলতার কারণে, প্রশাসনিক জটিলতার কারণে।
তো আমাদের দাবি হচ্ছে আমাদের ষোলো মাসের বকেয়া বেতন পূরণ করতে হবে এবং আমাদের প্রতি মাসের আমাদের যে ন্যায্য দাবি, মৌলিক অধিকার, অ্যাজ এ চাকরিজীবী হিসেবে আমাদের যেটা প্রাপ্য মাস শেষে বেতন, সেটা আমাদেরকে দিতে হবে।
কমিউনিটি ক্লিনিক স্বাস্থ্য সহায়তা ট্রাস্টের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আক্তারুজ্জামান বললেন, এই কর্মীদের বেতন দিয়ে দেবার জন্য একটি আদেশ জারি হলেও মন্ত্রণালয় সেটি স্থগিত করে রেখেছে।
অর্থ মন্ত্রণালয়ের অনুমোদন আছে এবং প্রশাসনিক মন্ত্রণালয় বা স্বাস্থ্য সেবা বিভাগের অনুমোদন আছে, কাজে তাদের আইনগতভাবে কোনোই সমস্যা নেই। আমাদের এই অফিসে কোনো এক সময় একটা ছোট্ট ভুলের কারণে তাদের বেতন ভাতাটা দেয় নাই। এখন ইচ্ছা করলে বেতন ভাতা দিয়ে দেওয়া যায়, আমাদেরকে শুধু মন্ত্রণালয় যদি বলে বেতন ভাতা দিয়ে দেওয়ার জন্য আমরা বেতন ভাতা দিয়ে দিতে পারবো।
এ বিষয়ে জানতে চাইলে স্বাস্থ্য সচিব জানান, তারা বিষয়টি জানেন, সমস্যা সমাধানের প্রক্রিয়া চলমান আছে।
কয়েকজন এই সংখ্যক চিকিৎসক তারা সম্ভবত রেভিনিউতে আসে নাই, তাদের প্রক্রিয়া পেন্ডিং আছে, চলমান আছে, পেন্ডিং বলা যাবে না, সময় লাগবে হয়তো।
আন্দোলনকারী সিএইচসিপিরা জানিয়েছেন, দাবি আদায় না হওয়া পর্যন্ত ঘরে ফিরবেন না তারা। জিনিয়া কবির সূচনা, channel twenty four, Dhaka.
এই জয়কে নিজের ক্যারিয়ারের অন্যতম সেরা বললেন হামজা চৌধুরী। এগিয়ে রেখেছেন লেস্টার সিটির এফ এ কাপ শিরোপা থেকেও। আর কোচ হাবিয়ের কাবরেরা এই সাফল্যকে স্বাভাবিক হিসেবে দেখছেন। ভারতকে নিয়মিত হারানোর সামর্থ্যই দলের আছে বলে মনে করেন তিনি।
দলের মধ্যমণি, দর্শকদের আগ্রহের কেন্দ্র, সংবাদ সম্মেলনেও স্পটলাইটের আলো তার উপর। পুরো বাংলাদেশের ফুটবলের নিউক্লিয়াস হামজা চৌধুরী। এত ব্যস্ততা, চাপ আর পরিশ্রমের পরও হাসতে জানেন, সবার অনুরোধ রাখতে জানেন।
খুব ভালো লাগছে, আলহামদুলিল্লাহ আমরা ফাইনালি উইন করছি।
যে জয় স্বস্তির, ফুটবলে নতুন পথ দেখাতে চলেছে, তাই তো লেস্টারের হয়ে এফএ কাপ জয়ের চেয়েও এই জয়কে এগিয়ে রাখলেন বাংলাদেশের বৈশ্বিক তারকা।
You know, there's one hundred eighty million people that we all made happy today, so you can't really compete with that anywhere else. Um, so yeah, it's definitely right up there with the F A Cup win.
তবে অনেকদিন ধরে এমন দিনের আশা দেখানো কোচ হাবিয়ার কাবরেরাও এবার স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারছেন।
We prepare so many things tactically wise, uh, tactical wise, and many times the game plan things go completely the opposite way.
এটাই সাধারণ হওয়ার কথা। আমি অনেক দিন থেকে বলে আসছি, আমরা যে কোনো সময় ভারতকে হারাতে পারি। পুরো অর্জন একটা team work.
As Hamza was saying, we were absolutely convinced we were going
Match সেরার পুরস্কার নেই, জনতার নায়ক হামজা হলেও কোচ একজনকে বেছে নিলেন না।
about the team, and sometimes those players who are not that much highlighted, like Saladin or Sotelo or Imon, Raki, Fahmid, uh, Topu Junior was absolutely fantastic coming from the bench.
এই জয়ের জন্য একজনকে কৃতিত্ব দেব না, পুরো দলের অর্জন। Hamza, ইমন, রাকিব, মোরসালিনরা যেমন ভালো খেলেছে, Samit তপুরাও কম যায়নি। মিতুলের কথা না বললেই না, কিছু ভুলের কারণে struggle করছিল, ফিরে আসা কঠিন ছিল, কিন্তু সে সেটাই করে দেখিয়েছে।
Uh, it's been everyone, of course, Hamza, of course, Somit, Topu Barman, everyone. Even Mitul that has a struggle for some times.
স্বপ্নের মতো একটা বছর শেষ করে হামজাও আপ্লুত, আশা দেখালেন নতুন ভবিষ্যতের।
Oh, definitely dream come true. You can have more than one dream, you know. So this is one of my dreams, and inshallah we'll qualify for a, for a tournament uh, very soon. I think we've showed we're capable আছি আমরা সব। Um, so খালি time আর patience লইয়া আমরা team build করতেছি।
হামজা সমিতরা ক্লাব ব্যস্ততায় ফিরে যাবেন ইংল্যান্ড, কানাডায়, তবে মোরসালিন থাকবেন দেশেই জয়ের আনন্দকে উদযাপন করতে।
আমরা অনেক বছর পর almost twenty two twenty three years later আমরা একটা জয় পেয়েছি। আমাদের যে ডিফেন্ডার যারা আছে আমাদের টিমের, আমরা যেভাবে ডিফেন্স করছি, আমি আসলে মানে খুবই আমার প্রাইড লাগতেছে যে টিমে আমরা গোল কনসিড করিনি।
আপাতত জাতীয় দলে বিরতি, চার মাস পর আবারও দেখা হবে মার্চে। Safayat Midul, channel twenty four, Dhaka.
বাংলাদেশের দলকে দুই কোটি টাকা পুরস্কার দেবে ক্রীড়া মন্ত্রণালয়। ম্যাচ শেষে ঘোষণা দিয়েছেন ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। এশিয়ান কাপের মূল পর্বে যেতে না পারার হতাশা থাকলেও ভবিষ্যৎ ফুটবলে বাংলাদেশ আরও এগিয়ে যাবে বলে মনে করেন তিনি। আর মূল পর্বে যেতে না পারায় সমর্থকদের কাছে ক্ষমা চেয়েছেন ফুটবল ফেডারেশন সভাপতি তাবিথ আওয়াল।
আজকে বাংলাদেশের মানুষকে এই দিনটা দেখার সুযোগ করে দেওয়ার জন্য এবং অসাধারণ খেলা উপহার দেওয়ার জন্য বাংলাদেশ ফুটবল দলকে যুব ক্রীড়া মন্ত্রণালয়ের পক্ষ থেকে দুই কোটি টাকার আমরা পুরস্কার ঘোষণা করেছি। এবং আজকের পরে হয়তো আমি বলতে পারবো যে অ্যাজ এ স্পোর্টস মিনিস্টার একটা জায়গায় হলেও আমি সফল। এবার আনলাকিলি হয়নি, আমাদের যথেষ্ট সম্ভাবনা ছিল এফসি কোয়ালিফাই করার। অতি দ্রুতই আমরা এফসিও কোয়ালিফাই করবো এবং অদূর ভবিষ্যতে আমরা বাংলাদেশ বিশ্বকাপের মঞ্চেও বাংলাদেশকে আমরা দেখব।
আমরা অনেক খুশি যে আমরা ম্যাচে তো খেলা জিতেছি ম্যাচে মাঠের ভিতরে, আর মাঠের বাইরেও যে আমরা দর্শকদের মন জিততে পেরেছি, সেটার জন্য প্লেয়াররাও অনেক অনেক খুশি আছে। একই সাথে আমাদের বছরটা ভালোভাবে শেষ হয়েছে। আমি ক্ষমা চেয়ে নিচ্ছি যে আমরা এশিয়ান কোয়ালিফাই করতে পারি নাই, আর আমাদের লক্ষ্যমাত্রা থাকবে যদি কোনোভাবে সেকেন্ড পজিশন নিতে পারি আমাদের গ্রুপে, সেটা এখন আমাদের মূল টার্গেট, যেটা আমরা আগামীতে আমরা কাজ করব।
কারো চোখে মেসি রোনালদোর চেয়ে বড় তারকা হামজা চৌধুরী, কারো চোখে এই জয় ঈদের আনন্দ আর বিশ্বকাপ জয়ের অনুভূতি। সমর্থকদের পাগলামির এমন সুযোগ এনে দিয়েছে বাংলাদেশের ফুটবলাররা। রাজধানী ছাড়িয়ে পুরো দেশেই যা চলছে।
খেলা শেষ, শুরু উল্লাস, উৎসব, উদযাপনের। জাতীয় স্টেডিয়াম থেকে শুরু হওয়া গর্জন ছড়িয়ে পড়েছে দেশের প্রতিটি কোণায়। কারো কাছে ঈদের আনন্দ, বিশ্বকাপ জেতার মতো অনুভূতি।
ঈদের চেয়েও বেশি আনন্দ, ঈদের চেয়েও বেশি আনন্দ।
অনেক অনেক এনজয় করেছি। লাস্টের টাইমে ওরা চাইলে আরেকটা গোল করতে পারতো।
এই ভারত আমাদের সামনে কিছু না, ভারতের ম্যাচও ভারতের মাঠেও খেলছে, তারা আমাদের সামনে তখনও কিছু ছিল না, এখন তো আমাদের কাছে কিছু নাই। আমরা ভারতকে কাউকে আর গুনার সময় নাই আমাদের।
রাজপথ যেদিকে গিয়েছে মানুষের আনন্দধারা সেদিকেই বয়েছে। আন্দোলনে উত্তাল, উদযাপনেও অগ্রণী ঢাকা বিশ্ববিদ্যালয়। হলে হলে বড় পর্দায় খেলা দেখেছে শিক্ষার্থীরা।
এটা আমাদের সূচনা, বাংলাদেশ মাত্র জয় হলো, সামনে আরো আমরা অনেক দূর যাব। আমাদের এই যে বাংলাদেশের যে সুন্দর জয়, যেটা আমাদের বারবার হতাশ হচ্ছিলাম, আজকে সবাই আমরা আনন্দিত।
হামজা যেদিন থেকে বাংলাদেশ টিমে আসছে ওই দিন থেকে বাংলাদেশ ফুটবল নতুন করে শুরু হয়েছে।
ম্যাচ শেষে হয়েছে আনন্দ মিছিল। ঢাকার বাইরেও একই চিত্র। ফুটবল ফেডারেশন সভাপতি তাবিথ আউয়ালের জেলা ফেনীতে বড় পর্দায় জয়ের আনন্দের সাক্ষী সমর্থকরা। তাদের শুরুটা ভয় হলেও জয় শেষ।
স্টেডিয়ামে খেলা যেভাবে দেখা যায় সেম এভাবে আমরা আজকে ম্যাচটা দেখছি।
প্রথমে ভয় পেয়েছিলাম, পরবর্তীতে ইনশাল্লাহ আমরা জয় পেয়েছি এবং আমাদের প্রবাসী ফুটবলাররা অনেক ভালো খেলেছে।
একটা জয় পুরো দেশকে আরও একবার এক সুতোয় গেঁথেছে। ফুটবলের শক্তি এখানেই। Shafiuddin Shaon, channel twenty four.